শয়তান ছিল বুদ্ধিজীবী আদম আলাহ সাল্লাম ছিলেন জ্ঞানী শয়তান শুদ্ধা আল্লাহ পাক যখন সকলকে বললেন উসজুদু লে আদামা সবাই মিলে আদমের সেজদা দাও হাসা জাদু সবাই মিলে সেজদা করলো ইল্লা মিস্টার ইবলিস সেজদা করলো না আবা আবস্থাক বাড়া ও কানা মিনাল কাফিরি কপাল পুড়লো জম্মের পোড়া এখন ও যে বুদ্ধিজীবী দুনিয়ার বড় বুদ্ধিজীবী দেখেন অবস্থা আল্লাহ পাক জিজ্ঞেস করলেন ইবলিস রে আমার হুকুমটা তুই মানলি না কেন কোন জিনিস তোরে বাধা দিল আমার হুকুম অমান্য করতে মানলি না কেন ও তো বুদ্ধিজীবী সে বলছে আল্লাহ পাক এটা মানি নাই একটা বৈজ্ঞানিক কারণেই একটি দার্শনিক কারণেই মানতে পারি নাই কারণ হচ্ছে খালাক্তা নি ও অখালাক্তা মিন তিন তারে বানাইছো মাটি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া আনা খায়রুম মিনহু আমি ওর থেকে অনেক ভালো বিল্লাহ কত বড় কপাল পোড়া আগুনের গতি হলো উর্ধমুখী মাটির গতি নিম্নমুখী উর্ধগতি সম্পন্ন একটা জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা তোমার একটা অবৈজ্ঞানিক অদার্শনিক হুকুম হয়ে গেছে নাউজুবিল্লাহ মিন যালিক আল্লাহ পাক বললেন ইন্নাকা রাজীব মরদুদ বিতাড়িত সব আমল বরবাদ করে দিলাম দেখেন অপরাধ শয়তান করেছে অপরাধ আদম আদমলাম করেছে একজন অপরাধ করে হয়ে হয়ে গেল আর একজন অপরাধ করে আল্লাহ শয়তান বলবেন না কেন কারণ হল শয়তান বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয় নিল আদমাল ইসলাম তিনি বুদ্ধির আশ্রয় নেন নাই তিনি আকলের তার জ্ঞানের তার জ্ঞানের কাছে তিনি আশ্রয় নিয়েছেন অর্থাৎ তিনি চিন্তা করতেছিলেন যে আল্লাহ পাক আমাকে নিষেধ করলেন একটা গাছের কাছে যেতে আমিও গেলাম বউও গেল যা নিষেধ করলেন সেইটা করলাম এখন যদি আল্লাহ আমারে প্রশ্ন করেন যে আমার হুকুম অমান্য করলা কেন কি জবাব দেব আদম আল্লাহ সালাম জবাব খুঁজে পাচ্ছিলেন না কিন্তু আমি ওই আয়াত তেলাওয়াত করার পর সর্বপ্রথম সেই ছাত্র জীবনে আমি চিন্তা করলাম জবাব তো একটা দিতে উনি পারতেন ছাত্র মানুষের মধ্যে তো নানান চিন্তা আসতেন আমার চিন্তায় আসলো উনি একটা জবাব তো দিতে পারতেন আমাদের আবাল বাসার একটা জবাব তো দিতে পারতেন এই সবই ঠিক আছে অপরাধ আমি করেছি ভুল আমি করেছি কিন্তু আমার এটা জানতে ইচ্ছে হয় জান্নাতে সমস্ত নাচ নেয়ামত আমার জন্য তুমি জায়জ করে দিলা যে গাছটার কাছে যাওয়া যাবে না ফল খাওয়া যাবে না এরকম একটা গাছ জান্নাতের মধ্যে বানাইয়া আমার বিপদে ভালাইলা কেন এরকম একটা জবাব তিনি দিতে পারতেন কিন্তু তিনি দেন নাই কারণ তিনি বুঝতে পেরেছেন মহা দর আকাশ আর জমিনের মালিক আর্গুমেন্ট চলে না তার সামনে আর্গুমেন্ট চলে না সারেন্ডার চলে আত্মসমর্পণ করা চলে হাজর আদম আলাইসালাম কোন আর্গুমেন্টের কাছে গেলেন না কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ যখন প্রশ্ন করবেন আদম রে আমার হুকুম ভাঙলি কেন অমান্য করলি কেন কি জবাব দেব আর ঠিক সেই মুহূর্তেই রব্বুড়া রবিন প্রশ্ন করলেন আদম রে আমার হুকুম অমান্য করলে কেন হাজরতে আদম আলাইসালাম কোন বুদ্ধির আশ্রয় না নিয়া তার জ্ঞান তাকে বলে দিল আল্লাহ তাকে কালেমা শিখাই দিলেন উদ্বুদ্ধ হয়ে তিনি আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করে দিয়ে বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা যালামনা হে আল্লাহ আমি আমার নফসের পরে না আনফুসানা আমি আমার নফসের পরে জুলম করেছি অত্যাচার করেছি ওয়া ইন লাম তাগফির লানা তুমি যদি আমাকে ক্ষমা না করো জ্ঞান কত দেখেন শুধু ক্ষমা চান নাই বলেছেন তুমি যদি আমাকে ক্ষমা না করো কথার হার না আর যদি দয়া না করো না না মিনাল নেন আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব কতটা জ্ঞানের অধিকারী তিনি তিনি এটা বললেন না যে শুধু মাফ করে দাও শুধু মাফ করলে হবে না মাফও করা লাগবে আর আগে যেমন দয়া করতাস নাও করতাস নাও করা লাগবে আল্লাহ পাক রাজি হয়ে গেলেন রাজি হন নাই আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম কি শুধু ক্ষমা করলেন না ক্ষমাও করলেন আর নবীর মর্যাদা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইয়া দিলেন সুতরাং বুদ্ধি দিয়ে কাফেররা বুদ্ধির আশ্রয় গ্রহণ করে সর্বনাশ করেছে যে পরকাল হইতে পারে না মরে যাব আবার উঠবো আবার এই শরীর কেমনে তৈরি হবে এইটা তাদের বুদ্ধি কুলায় নাই কিন্তু বুদ্ধি দিয়া চিন্তা করলে বোঝা চাইত যে হ্যাঁ পরকাল একটা হইতে পারে আর একটা কথা বলি সেটা হলোই বহুত মানুষ আছে পরকাল বিশ্বাস করে না আছে না এমন আছে এখন আমরা বিশ্বাস করি পরকাল আমরা কারা কারা বিশ্বাস করি হাত উচে করে দেখান তো আলহামদুলিল্লাহ বলি বলেন আলহামদুলিল্লাহ এখন যারা বিশ্বাস করে না তাদেরকে জানাতে চাই আমরা যারা পরকালে বিশ্বাস করি তাহলে পরকাল যদি না হয় কেয়ামত যদি না হয় বিচার আসার যদি কিছু না হয় আমরাও বেঁচে গেলাম আপনারাও বেঁচে গেল কিন্তু সত্য সত্যই যদি পরকাল একটা হয় বিচার যদি হয় আমরা বেঁচে যাবো ফেসে যাবা তোমরা প্রিয় ভাই সব আল্লাহ রব্বুল সুন্দর করে বুঝাচ্ছেন দেখো পরকাল কেন হবে এটা বুদ্ধি দিয়ে চিন্তা করো জ্ঞান দিয়ে চিন্তা করো সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশের একটা দিন আসে আসে না না আসে কিনা হিসাব নিকাশের একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর সারা বছর লেখাপড়া করার পর তারপরে কি বলে পরীক্ষা দেওয়ার একটা দিন আসে আসে না তো সারা জীবন আপনি এখানে কাজবাস করবেন এখানে আপনি ভালো করলেন বন্ধ করলেন এর কোনো জবাব হবে না বিচার হবে না এটা পাগলের চিন্তা করতে পারে আর পাগলেরা চিন্তা করে বলেই তারা বলে পাগলেরই এটা কথা মাটির পুতুল যেমনে নাচায় তেমনে নাচি পুতুলের কি দোষ মরে দেখেন এই গান যারা বিশ্বাস করেন দেখেন অবস্থাটা কি হয় ফেরেস্তারা আসা ধোপায় যেমন কাপড় আশ্রায় ওইরকম ঠ্যাং ধরিয়া কবরের মধ্যে আশ্রয় আশ্রয় আশ্রায় ফেরেস্তার কি দোষ কাজী এই পৃথিবী শেষ কথা নয় মৃত্যু অবধারিত মরা লাগবে না এবার দেখেন আল্লাহ কি বলে আল্লাপ হলাফাল মতাবল হায়া তানেয়া বলো আকুম আই হুকুম আহসান ওয়া আমালা আল্লাফা বলছেন আমি মৃত্যু আর জীবন সৃষ্টি করেছি কেন করেছি লক্ষ্য করুন লেয়া বলুয়া যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারি কি ব্যাপারে আইয়ুকুম হুকুম আমালা আমলের দিক থেকে কাজের মধ্য থেকে ভালো কাজ এবং খারাপ কাজের মধ্য থেকে আইজুকুম আহসানুয়া থেকে তোমাদের মধ্যে কে উত্তম কে ভালো মানুষ এইটার পরীক্ষা নেওয়ার জন্য আমি জন্ম আমি মৃত্যু আর জন্মের সৃষ্টি করেছি প্রিয় ভাই খুব লক্ষ্য করুন জন্ম আর মৃত্যু জন্ম হলে মৃত্যু হবেই না হবে না এই যে একটা ডিউরেশন একটি সময় এই সময়টা হলো পরীক্ষার সময় আমরা যারা পড়াশোনা করেছি আপনারা পড়াশোনা করেছেন নিশ্চয়ই কলেজে অথবা হাই স্কুল অথবা মাদ্রাসায় প্রতি বছর একটা করে পরীক্ষা আসে আসে না পরীক্ষা এই পরীক্ষার ডিউরেশন কত সময় তিন ঘন্টা কয় ঘন্টা বলে তিন ঘন্টা এই তিন ঘন্টা পরীক্ষা দিতে গিয়ে আপনারা কি কোনো ছাত্রকে দেখেছেন যে প্রশ্নপত্র সামনে নিয়ে গল্প করতেছে প্রশ্নপত্র সামনে নিয়ে তাস খেলে জুয়া খেলে আর একদিকে তাকায় থাকে প্রতিটি মুহূর্ত সে কাজে লাগাচ্ছে প্রতি মুহূর্ত কাজে লাগাচ্ছে ঘন্টা পুরা হওয়ার দুই ঘন্টার মধ্যে পরীক্ষা তার শেষ হয়ে গেছে কিন্তু সে চলে যাচ্ছে না বাকি আরো এক ঘন্টা আধা ঘন্টা রিভাইজ করতে শেষে যা যা পরীক্ষা দিয়েছিল প্রশ্ন অনুযায়ী জবাবগুলি ঠিক হয়েছে কিনা সে মিলিয়ে দেখে কারণ কি কারণ হলো এই পরীক্ষা যদি ফেল করি বাপ মায়ের কষ্ট করা পয়সাগুলি বিফলে চলে যাবে আমি চাকরি পাবো না আমার জীবনটা এক বছরের জন্য নষ্ট হয়ে যাবে এই জন্য সে এত খাটাখাটনি করে পরীক্ষায় ভালো ফল করার জন্য সে পরীক্ষা দেয় এবং পরীক্ষার রেজাল্ট এই পৃথিবীতেই হয় ঠিক কিনা বলেন খাতা দেখতে যতদিন লাগে তারপরে পরীক্ষা হয় খুব লক্ষ্য করুন আমাদেরও একটা পরীক্ষা চলতেছে এই পৃথিবীতে সকলে ওইটা শিক্ষাঙ্গনের পরীক্ষা এটা জীবনের পরীক্ষা এই যে ওর পরীক্ষার ডিউরেশন সময়কাল তিন ঘন্টা আর আমাদের পরীক্ষার সমস্ত মানুষের পরীক্ষার সময় কাল হলো জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এর মধ্যে বালেক হওয়া পর্যন্ত সময়টা কনসিডারেবল ক্ষমার যোগ্য পনেরো বছর বারো বছর বালেক হইতে যে কয় বছর লাগছে এইটা যা করছেন যা বলছেন সব মাপ